এক শহরে আব্দুল্লাহ নামে একজন ধার্মিক মানুষ বসবাস করতেন। তিনি আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখতেন এবং প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন। আব্দুল্লাহ পরিবারের একটি ছোট ছেলে ছিল, যার নাম আহমদ। আহমদ ছিল খুবই প্রাণবন্ত এবং সদাহাস্য এক শিশু। কিন্তু হঠাৎ একদিন আহমদ খুব অসুস্থ হয়ে পড়ল। অনেক চিকিৎসার পরেও তার অবস্থা কিছুতেই ভালো হচ্ছিল না। চিকিৎসকরা বলেছিলেন, এই রোগ সারতে দীর্ঘ সময় লাগতে পারে এবং আমাদের প্রচেষ্টা সত্ত্বেও ফলাফল অনিশ্চিত। আব্দুল্লাহ খুবই মর্মাহত হয়েছিলেন, কিন্তু তিনি তার বিশ্বাস হারাননি। তিনি প্রতিদিন নামাজ পড়তেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করতেন, হে আল্লাহ, আমার সন্তানের রোগ সারিয়ে দাও। তুমি সর্বশক্তিমান, তুমি সবকিছু করতে পারো। আব্দুল্লাহ দিনের পর দিন ধৈর্য ধরে প্রার্থনা করতে থাকলেন। তার ধৈর্য এবং আল্লাহর প্রতি বিশ্বাস ছিল অটল। তিনি কখনোই হতাশ হননি বা আশা হারাননি। একদিন একটি বিশেষ রাতে আব্দুল্লাহ তাহাজ্জুদের নামাজ আদায় করছিলেন। নামাজ শেষে তিনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার সন্তানের রোগ সারিয়ে দাও। আমি তোমার রহমতের প্রত্যাশা করি। সেই রাতে আব্দুল্লাহ একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন একটি উজ্জ্বল আলো তার সন্তানের দিকে যাচ্ছে এবং তাকে সুস্থ করছে। স্বপ্নটি দেখে তিনি খুব আনন্দিত হলেন এবং আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। পরের দিন সকালে আশ্চর্যজনকভাবে আহমদের শরীরের অবস্থা উন্নতি হতে শুরু করলো। কিছুদিনের মধ্যেই সে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। চিকিৎসকরা অবাক হয়ে বললেন, এটি একটি অলৌকিক ঘটনা, আমরা এমন উন্নতি কল্পনাও করতে পারিনি। আব্দুল্লাহ জানতেন এটি আল্লাহর রহমত এবং তার ধৈর্যের ফল। এই গল্প আমাদের শেখায় যে ধৈর্য এবং আল্লাহর প্রতি বিশ্বাস সব সময় আমাদের জীবনের কঠিন সময় সাহায্য করতে পারে। আল্লাহ সব সময় আমাদের দোয়া শুনেন এবং আমাদের জন্য যা ভালো তাই করেন। তাই আমাদের কখনোই আল্লাহর রহমতের উপর সন্দেহ করা উচিত নয় এবং সব সময় তার উপর ভরসা করা উচিত।